নমস্কার। শুরু হয়েছিল কোটার বিরুদ্ধে আন্দোলন দিয়ে, পরিণত হলো হিংস্র রক্তক্ষয়ী হত্যালীলায়। এককালের পরম সমাদৃত বঙ্গবন্ধুর মূর্তির মাথায় পড়ল হাতুড়ির আঘাত। তার স্মৃতি সংগ্রহশালার জাদুঘরে ধরিয়ে দেওয়া হলো আগুন, পুড়ে ছারখার হয়ে গেল বঙ্গবন্ধুর সমস্ত স্মৃতি। বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ঘর বাড়ি দোকানপাট সমস্ত কিছুতে লাগিয়ে দেওয়া হলো আগুন। কালো ধোঁয়ায় ছেয়ে গেল চারদিক চারপাশ। সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডলীর মধ্যে দিয়ে ভেসে আসলো অসহায় নরনারীর করুণ আর্তনাদের শব্দ। চলল বেশ কিছু বাড়িঘরে লুটপাট। গণতান্ত্রিক বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন হলো আক্রান্ত। তার খাটের পরে শুয়ে উন্মত্ত জনসাধারণ ছবি পোস্ট করল। তার বাড়ির সমস্ত জিনিস লুটপাট হলো। হত্যা করা হলো গণতন্ত্রের স্তম্ভ যারা, সেই সাংসদকে। বীভৎস এই হত্যালীলা থেকে বাদ গেল না আমলা থেকে নেতা মন্ত্রী কেউ। কাতারে কাতারে মানুষ প্রাণ ভয়ে ছুটে আসতে লাগলো প্রতিবেশী রাষ্ট্রের দিকে। গণতান্ত্রিক বাংলাদেশের মন্ত্রীরা একে একে ধরা পড়ল হয় উন্মত্ত জনতার বা আন্দোলনকারীদের হাতে, নয়তো সেনার হাতে। সুশৃঙ্খল সেনাবাহিনীর সামনেই চলল প্রধানমন্ত্রীর বাসভবন এবং বিভিন্ন সরকারি ভবনে লুটতরাজ, ভাঙচুর। এ কোন বাংলাদেশ? তার আগে বলে নেওয়া দরকার আন্দোলন শুরুর প্রেক্ষাপট কী ছিল। আন্দোলন শুরুর এই প্রেক্ষাপট ছিল সংরক্ষণ বিরোধিতাকে কেন্দ্র করে। অর্থাৎ মুক্তিযুদ্ধের সময় যে সমস্ত মানুষ শহীদ হয়েছিলেন তাদের পরিবার পরিজনদের জন্যে হাসিনা সরকার একটা কোটা তৈরি করেছিলেন। আমার ঠিক মনে নেই কোটাটা, আমি কিন্তু সঠিক বলতে পারছি না, আমি জানি না, ভুল হলে মাফ করবেন। কোটাটা সম্ভবত 36%। আন্দোলনকারীদের বক্তব্য হলো, এই মুক্তিযোদ্ধারা যদি বেঁচেও থাকেন তারা কেউ চাকরি করার মতন অবস্থায় না থাকারই সম্ভাবনা, কিন্তু তাদের কথা হলো এই কোটায় চাকরি কেন সেই লোকগুলো পাবে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেনি। কোটাটার মূলত সুবিধা পেত যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন তাদের ছেলেপুলেরা, এমনকি নাতি নাতনিরা। স্বভাবতই সাধারণ ছাত্রছাত্রীরা বঞ্চিত হচ্ছিল। কেন না শুধু বংশের কারণে একদল মানুষ যথেষ্ট যোগ্য না হয়েও যোগ্য চাকরি প্রার্থীদের বঞ্চনা করে চাকরি পেয়ে যাচ্ছে। অর্থাৎ মেরিট লিস্টে যাদের প্রকৃত পাওয়া উচিত তারা পাচ্ছেন না, অথচ তারা কিন্তু কেউ মুক্তিযুদ্ধের সংগ্রামে অবতীর্ণ নন। যৌক্তিকতা অবশ্যই আছে। আন্দোলনের বিশালতায় বাংলাদেশের মহামান্য আদালত হস্তক্ষেপ করল এবং তারা এই কোটার পরিমাণটা কমিয়ে আনলেন। অর্থাৎ আংশিকভাবে জয় হলো আন্দোলনকারীদের। এ পর্যন্ত শুনে মনে হতেই পারে আন্দোলন স্তিমিত হয়ে যেতে বাধ্য, কিন্তু বাস্তবে তা হলো না। আন্দোলন আবার নতুনভাবে নতুন পথে বাঁক নিল। এইবার আন্দোলনকারীদের দাবি, কোটার বিরুদ্ধে আন্দোলন চলার সময় হাসিনা সরকারের পুলিশ এবং তার অনুগত ছাত্র সংগঠন ছাত্রলীগ আন্দোলনকারী ছাত্রদের ওপর অত্যাচার করেছে এবং নির্বিচারে অনেককে হত্যা করেছে। তাই তারা শেখ হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রীর প্রকাশ্য ক্ষমা এবং পদত্যাগ চায়। আন্দোলন ক্রমশ আরও জোরদার হতে লাগলো। এমন একটা সময় এলো যখন পুলিশ আন্দোলনকারীদের সামনে আত্মসমর্পণে বাধ্য হলো, সেনাও সেই মুহূর্তে অসহায় হয়ে পড়ল। অর্থাৎ আন্দোলনকে বাদ মানানো গেল না। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছল, অর্থাৎ আন্দোলনের ব্যাপকতা এমন হলো, শেখ হাসিনা পদত্যাগে বাধ্য হলেন এবং তিনি কিছুটা বাধ্য হয়েই দেশত্যাগ করলেন। অর্থাৎ আন্দোলনকারীদের দু জায়গায় কিন্তু জয় হলো। এক হলো কোটার বিরুদ্ধে তারা আংশিকভাবে সফল হলেন, আর দুই হলো তাদের ৯ দফা দাবির প্রথম দাবি এবং সবচেয়ে বড় দাবি যেটা, শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদত্যাগ, সেটাও কিন্তু সফল হলো। কাজেই এরপর আর আন্দোলনকারীদের কিছু বলার থাকতে পারে না। কিন্তু এর পরেও দেখা গেল হিংস্রতার এক চরম রূপ। আন্দোলন ছিল নিরীহ, নিরস্ত্র, ভদ্র, শান্তশিষ্ট ছাত্রদের আন্দোলন। সেই আন্দোলনের চেহারা নিল মারাত্মক হিংস্রতায় ভরপুর এক হত্যালীলায়। শেখ হাসিনা যখন পদত্যাগ করলেন, তারপর থেকে এই ভিডিও যখন তৈরি হচ্ছে, অলরেডি ৫৪ জন মানুষ সরকারের হাতে নয়, বলা হচ্ছে আন্দোলনকারীদের হাতে মারা গেছেন। সেখানে অনেক নামি দামি লোক আছে, একজন সাংসদ আছেন, এবং যাদেরকে মারা হচ্ছে যাচ্ছেন তারা বেশিরভাগই নাকি আওয়ামী লীগের সমর্থক। তাহলে এটা কি কোনো আন্দোলনের রূপ হতে পারে? যখন তোমাদের দাবি দাবা মিটে গেল, যা চাইলে তাই পেলে, তখন কেন শান্তিপূর্ণ সহাবস্থান হলো না? তখন কেন প্রতিবেশী বাংলাদেশের এই রূপ গোটা বিশ্বকে দেখতে হলো? আচ্ছা, একটা সত্যি কথা বলুন তো, নিরীহ নিরস্ত্র পড়াশোনা করা ছাত্রছাত্রীরা কি এই আন্দোলন করতে পারে? এত হিংস্র আন্দোলন! যাদের পেটে বিদ্যা থাকে তারা কি কখনো হিংস্র হতে পারে? আচ্ছা, এছাড়া বলুন না, এই বঙ্গবন্ধুকে কেন্দ্র করে একদিন এই বাংলাদেশের মানুষদের কত আবেগ, তাকে নিয়ে গান বাঁধা হতো, তাকে নিয়ে আবৃত্তি হতো। সেই বঙ্গবন্ধুকে এই রকমভাবে বিশ্বের দরবারে তাদের পরম শ্রদ্ধেয় যে মানুষটা, এইভাবে অপমান করা, কেন? এর পেছনে কি নিছকই আন্দোলন নাকি আরও কিছু? যদি রাগ কারোর পরে থেকেও থাকে, সে তো হাসিনার পরে, বঙ্গবন্ধুর পরে কেন? বঙ্গবন্ধুর পরে রাগ মানে তো বাংলার পরে রাগ, নিজের রাষ্ট্রের পরে রাগ। কেন এই রাগের বহিঃপ্রকাশ? এতক্ষণে আমরা সবাই বুঝে গেছি, নামে এটা ছাত্র আন্দোলন, কিন্তু এর পিছনে আরও অনেক বৃহত্তর শক্তি এই আন্দোলনকে সামনে রেখে তাদের উদ্দেশ্য চরিতার্থ করতে চেয়েছে। এইবার লোকে বলবেন, এসব ক্ষেত্রে সাধারণত যেটা হয়, সরকারের বিরুদ্ধ পক্ষ কাউকে তাতায়, তাহলে সেক্ষেত্রে যথারীতি নাম আসবে বিএনপি, খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপি পার্টি। আর আরেকটা আসতে পারে, সেটা হলো জামাতি ইসলামী। জামাতি ইসলামীকে বাংলাদেশ গভর্নমেন্ট অর্থাৎ হাসিনা সরকার নিষিদ্ধ ঘোষণা করেছিল। আসতে পারে এই দুটো না, এটাও হতে পারে জামাতি ইসলামী যে সংগঠন, সেটা পাকিস্তান, সৌদি আরব এসবের হয়ে কাজ হয়তো করে, আমি করেই বলছি না, এসবের হয়ে কাজ করে। তো যথারীতি পাকিস্তানের কোনো সময়ই বঙ্গবন্ধুর পরিবারকে ভালো লাগার কথা নয়, কারণ এই পরিবারের জন্যে তাদের হাত থেকে বাংলাদেশ বেরিয়ে গেছে। কাজেই জামাতি ইসলামী কখনোই শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর পরিবারের বন্ধু হবে না, এটা মানা যায়। কিন্তু বাংলাদেশের সবাই তো জামাতি ইসলামীর সদস্য নয়, তাহলে কেন বাংলাদেশের এত মানুষ এরমভাবে নেমে এলেন বিদ্রোহে? এটা ঘটনা প্রথম কয়েকটা টার্ম হাসিনা সরকার গণতান্ত্রিক উপায়ে ক্ষমতায় এসেছিলেন, যা শুনছি। পরের একটা বা দুটো টার্ম তিনি হয়তো সেভাবে গণতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করেননি, অন্ততপক্ষে ভোটের নির্বাচনের ক্ষেত্রে। সেটা যে কোনো গণতান্ত্রিক আমি মানুষের একটা আক্রোশ বা বিদ্বেষের কারণ হতে পারে।
কিন্তু তা বলে যে বঙ্গবন্ধুকে সামনে রেখে বাংলাদেশ স্বাধীনতা পেল, কাদের বিরুদ্ধে? পাকিস্তানের বিরুদ্ধে। সেই বঙ্গবন্ধুর এত অপমান, তাও বিশ্বের দরবারে, বিশ্বের সামনে। এবং এখানে কিন্তু বঙ্গবন্ধুর অপমান করার কারণ বা আর একটা অন্য গন্ধ পাওয়া যাচ্ছে, সেটা হলো ভারত বিরোধিতা। আপনাদের আরও আগে পৌঁছে যেতে হবে। ভারত বিরোধিতা বাংলাদেশের মধ্যে কি কারণে জানি না, দীর্ঘদিন ধরে তিল তিল করে ভারত বিরোধিতা ক্রমশ মাথাচাড়া দিচ্ছিল। সাথে সাথে একটা পাকিস্তানের প্রতি ভালোবাসাও কিন্তু বাংলাদেশের জনগণের মধ্যে দেখা যাচ্ছিল। সেটা আমরা ফেসবুকে খেলা ঠেলা সম্পর্কিত ব্যাপার স্যাপার দেখলে একটু আধটু দেখতে পেয়েছি। এইবার যদি বাংলাদেশের এই ভারত বৈরিতার কথা আমরা ভেবে দেখি, তাহলে কিন্তু আমাদের এই সাময়িককালে যে ঘটেছে এই ভারতীয় বর্জন বা ভারতীয় ক্রিকেটারদের হেরে যাওয়া বা ভারতের বিশ্বকাপে থেকে বিদায় নেওয়া, শুধু সেটুকু দেখলেই চলবে না, তার কিন্তু আরও আগে, আরও আগে পৌঁছতে হবে। বঙ্গবন্ধু স্টেডিয়ামে ক্রিকেট খেলা হচ্ছে ভারত বনাম পাকিস্তান। কোন ভারত? যে ভারত পাকিস্তানের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল। অন্যভাবে বলা যেতে পারে, ভারত সাহায্য না করলে বাংলাদেশ হয়তো মুক্তই হতো না। আর কোন পাকিস্তান? যে পাকিস্তান তাদের হাজারো হাজারো মানুষকে শহীদ বানিয়েছিল। কাজেই খেলায় এই দুটো দেশে যখন খেলা হবে আমরা কি আশা করতে পারি? কিন্তু আমরা দেখলাম ওই বঙ্গবন্ধু স্টেডিয়ামের ভর্তি দর্শক কিন্তু ভারতকে পাকিস্তানের বিরুদ্ধে সমর্থন করলো না। উপরন্তু আমরা কি দেখলাম, ভারতের এক একটা উইকেট যাচ্ছে, গ্যালারি জুড়ে আওয়াজ উঠছে, উল্লাস উঠছে। এটা কিন্তু আজকের বা সাময়িক না, এটা কিন্তু বেশ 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 কয়েক বছর পিছনে। অর্থাৎ ভারত বৈরিতা কিন্তু বাংলাদেশের মনে দীর্ঘদিনের। তারপর তো আমরা দেখলাম সাময়িককালে বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে ভারতের হার, বাংলাদেশিদের উল্লাস, ভারতীয় পণ্য বয়কট, তার জন্য আন্দোলন, আরও কত সব স্লোগান ফ্লোগান শুনলাম, এগুলো আর বলতে চাই না। আমার প্রশ্নটা হলো, কেন এই ভারত বিদ্বেষ?
ভারত তো প্রতি মুহূর্তে বাংলাদেশের কাছে শুধুই সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাহলে ভারত বিদ্বেষ কেন? ভারত বিদ্বেষের কথা নয়, ছেড়েই দিন। যে বাংলাদেশ এখনো পর্যন্ত যা জানছি ওখানে সমস্ত কিছু হয়তো একটা সরকার নির্বাচিত হয়, কিন্তু সমস্ত কিছু সেনাবাহিনী নিয়ন্ত্রণ করছে। বাংলাদেশ তো হাসিনাকে এরশাদের পরে নির্বাচিত করেছিল, কেননা গণতন্ত্রের স্বাদ পেতে। সেই বাংলাদেশ কি বুঝছে না আবার তারা সেনাতন্ত্রের দিকে চলে যাচ্ছে? মানছি হাসিনার শেষ দিকে হয়তো স্বৈরতন্ত্র ভীষণভাবে দেখা দিয়েছিল, তাহলে স্বৈরতন্ত্রের বিরুদ্ধ থেকে সরতে সেনাতন্ত্রের দিকে ঝুঁকে যেতে হবে? অনেকটা ঠিক পাকিস্তানের আদলে তৈরি হয়ে যাচ্ছে না বাংলাদেশ? পাকিস্তানে নির্বাচিত সরকার আছে, কিন্তু সবের দণ্ডমুণ্ডের কর্তা সেনা। বাংলাদেশও কি ঠিক সেই জায়গায় চলে গেল না? তাহলে কি বাংলাদেশ পাকিস্তানকেই রোল মডেল করে এগোচ্ছে? যদি হয় কেন? তাহলে কি পাকিস্তানকে রোল মডেল করবে বলেই আজ তাদের ভারতের প্রতি এত বিদ্বেষ? আর একটা কথা, এটা তো বোঝাই যাচ্ছে এই আন্দোলন শুধু ছাত্ররা সংগঠিত করতে পারে না, এর পিছনে কোন হাত থাকতে পারে? পাকিস্তানের হাত থাকতে পারে। পাকিস্তান তো সত্যি কথা তেমন ক্ষমতা সম্পন্ন একটা রাষ্ট্র নয়। তাহলে আরও কি কোনো বড় মদতদাতা রয়েছে? চীন বা এই ধরনের কেউ? যেই চীনের মাও সেতুং সাম্রাজ্যবাদে বিশ্বাস ছিলেন, তিব্বত তাদের অন্তর্ভুক্ত হওয়ার পর বলেছিলেন হাতের তালুটা এলো, এখনো 5টা আঙুল বাকি রয়েছে। তাহলে সেই চীনের কি অঙ্গুলি হেলন রয়েছে? বাংলাদেশের সরকার, এখন পূর্বতনই বলতে হয়, পূর্বতন বাংলাদেশের সরকার ভারতকে তাদের চরম মিত্র মনে করত। ভারতও পূর্বতন বাংলাদেশ সরকারের জন্যে বাংলাদেশকে চরম মিত্র রাষ্ট্র বলে মনে করত। সেটাই কি চীনের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছিল?
চীন কি চাইছে বাংলাদেশকে কবজা করে, ওদিকে পাকিস্তানের পরে তার তো নিয়ন্ত্রণ আছেই, বাংলাদেশকে কবজা করে ভারতের উপর আরও চাপ বৃদ্ধি করতে? প্রশ্নটা এখানেই। তাহলে কি হতে পারে বাংলাদেশের ভবিষ্যৎ? পাকিস্তানের হাতের ক্রীড়নক, নাকি চীনের হাতের ক্রীড়নক, নাকি সেনার হাতের পুতুল? কোনটা হতে পারে? এটা বোঝাই যাচ্ছে হাসিনা সরকারের উৎখাতের অনেকগুলো কারণের মধ্যে বা সংক্ষিপ্ত কিছু প্রধান কারণের মধ্যে ভারত বিরোধিতা একটা বড় কারণ। তার মানে যে সরকারকে এখন বাংলাদেশে আসতে হবে, সে চেষ্টা করেও ভারতের সাথে চাপের জন্যই মিত্রতা করতে পারবে না। অর্থাৎ তাকে অত্যাবশ্যকভাবে ভারতের সাথে শত্রুতার সম্পর্ক তৈরি করতে হবেই, যেটা চীন চাইছে। কিন্তু সেটা তো চীন চাইছে, বাংলাদেশের আখড়ে কি লাভটা হলো? বাংলাদেশ কি শ্রীলঙ্কাকে দেখেও শিক্ষা পায়নি যে সেখানকার আর্থিক অবস্থা বা সামাজিক অবস্থা কোন পর্যায়ে গিয়ে পৌঁছেছিল, যে শ্রীলঙ্কা সম্পূর্ণভাবে চীনের কাছে আত্মসমর্পণ করেছিল? তাহলে কাল বাংলাদেশের কি এই একই অবস্থা হতে পারে না? এটা কি বাংলাদেশের সাধারণ মানুষ বুঝছে না? ভবিষ্যৎ কি হবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু এখন প্রশ্ন বাংলাদেশের সাথে ভারতের কূটনৈতিক অবস্থান কি দাঁড়াবে বা কূটনৈতিক সম্পর্ক কি দাঁড়াবে? বোঝাই যাচ্ছে মৈত্রীর সম্পর্ক প্রায় শেষ হতে চলেছে, হয়তো সেখানে কিছুটা হলেও প্রতিদ্বন্দ্বিতার একটা বাতাবরণ সৃষ্টি হয়েছে, হয়তো একে অপরের দিকে সেভাবে আর দুদেশের সরকারকে আপাতত এগিয়ে যেতে দেখা যাবে না। কিন্তু বাংলাদেশের শেষমেশ কি হবে, বা বাংলাদেশের লোকই বা এই আন্দোলন করে কি পেল? ঠিক আছে, শেখ হাসিনা ছুটি করালো, শেখ হাসিনা রাজত্বের অবসান ঘটালো, কিন্তু তার বদলে সুফল কোথায় এলো? সেনার হাত ধরে সেনার হাতের তৈরি পুতুল সরকার। বাংলাদেশ আমার মতে আর একটা পাকিস্তান অথবা শ্রীলঙ্কা হবার দিকে হয়তো এগিয়ে যাচ্ছে। শেখ হাসিনার বন্ধুত্বের জন্যে ভারত সরকার নিজেদের উজাড় করে দিয়েছে বাংলাদেশকে। বাংলাদেশের প্রতি মুহূর্তে কিসের সুবিধা হয় ভারত সরকার সেই চেষ্টা করেছে। চোখের সামনে দেখেছি আয়লায় ক্ষতিগ্রস্ত বাংলাদেশের জন্যে ভারতের সাধারণ মানুষ কিভাবে জনগণের কাছে হাত পেতেছে অর্থ সংগ্রহের জন্যে, জামা কাপড় সংগ্রহের জন্যে। এই ভালোবাসা কি আবার দেখা যাবে বাংলাদেশের জন্যে? সেটা সময় বলবে। আমরা সময়ের সাথে সাথে পথ চলবো, সময়ের দিকে চেয়ে থাকবো। আশা করব বাংলাদেশ আর একটা পাকিস্তান, আর একটা শ্রীলঙ্কা, আর একটা সোমালিয়া না হয়ে যায়। আমি ব্যবসায়ী, আমি ব্যবসা বুঝি। আমি ততক্ষণই তোমাকে আমার কাজে লাগাবো যতক্ষণ তুমি আমাকে তোমায় 2 পয়সা দিলে তুমি আমায় 20 পয়সা দেবে। কিন্তু আমি যখন তোমার কাছে দুইয়ের বদলে দুইও পাবো না, তখন আর আমি তোমাকে কাজেও লাগাবো না, কাজ করাবার কথা ভাববো না। এটাই কিন্তু ব্যবসায়ীর নিয়ম। চীন কিন্তু ক্যাপিটালিস্ট কান্ট্রি। বাংলাদেশের জনগণের জন্যে শুভেচ্ছা চাইব, আপনারা ভালো থাকুন, আপনারা সক্ষমতায় থাকুন, আপনাদের গণতান্ত্রিক পরিবেশ অক্ষুণ্ণ থাকুক, গণতান্ত্রিক সমাজে আপনারা প্রতিষ্ঠিত থাকুন, ভারতের সাথে আপনাদের সম্পর্ক আরও মজবুত হোক। জয় হিন্দ।